আসসালামু আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। দেখেন মিনাকারি কাজের উপরে সুন্দর এই লেহেঙ্গাগুলো, অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং স্ট্রং মিরর লাগানো, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, এবং টপসটা দেখেন, টপসটা কিন্তু অনেক অসাধারণ একটা টপস। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং আপনার লেহেঙ্গাটা দেখেন দারুণ একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 10-12 হাজার টাকা দাম লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকায়। এত হ্যাভি গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, মাত্র 3500 টাকায়। দেখেন জাস্ট ওয়াও, এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। দেখেন ওরে বাবারে ডিজাইন কি, মাত্র 3500 টাকা। অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু কাজগুলা, লুকগুলা কিন্তু অনেক অনেক সুন্দর। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। মাত্র 3500 টাকা এত গর্জিয়াস লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। পারলে ওই লেটটা বন্ধ করে দাও। আমরা দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, মাত্র 3500 টাকা। Wow, just wow lehenga, only 3500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। প্রত্যেকটা লেহেঙ্গার লুকটাই অন্যরকম, মানে দেখতেই মানে অসাধারণ, ডিজাইনগুলা কাজগুলা খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 3500। এবং প্রত্যেকটা লেহেঙ্গারই ওড়না টপস অনেক হ্যাভি গর্জিয়াস হবে। দেখেন মাত্র 3500 টাকা, অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। তো তারপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাবো, সেটা হলো 4500 টাকার ভিতরে ভেলভেট লেহেঙ্গা। আমাদের সঙ্গেই থাকুন।